Hey guys, আসসালামু আলাইকুম। আমি এমডি আরমান হোসেন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিও। দিল্লিতে বোমা হামলা হয়েছিল কিছুদিন আগে, সেটা আপনারা বিভিন্ন নিউজে দেখেছেন এবং খুবই রিসেন্ট কিন্তু কাশ্মীরে হামলা হয়েছে এবং 10 জন মারাও গেছে। তো এটা রেশ কিন্তু বাংলাদেশি যারা ভিসাধারী রয়েছে তাদের উপরে পড়া শুরু করেছে। আমরা এই যে দিল্লিতে হামলা হয়েছে, এই হামলার পরবর্তীতে কিন্তু ভারতীয় ভিসার জন্য যারা জমা দিয়েছে, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসার জন্য দিল্লিতে যাবে, তাদের ভিসা রেশিও কিন্তু কমিয়ে দিয়েছে এবং এটা অনেকটা হতাশাজনক ব্যাপার। কারণ হচ্ছে বাংলাদেশিরা তো আর সেখানে গিয়ে বোমা হামলাটা করেনি, তাহলে কেন বাংলাদেশিদের উপরে ভিসার আঘাত আসবে? বাংলাদেশ এবং ভারতের সরকারের রীতি অনুযায়ী কিন্তু আমাদেরকে তারা সেই ভিসাটা প্রপারলি প্রদান করার কথা। কারণ ইউরোপীয় এম্বাসিগুলো যখন দিল্লিতে আসে তখন কিন্তু তারা চুক্তি করেছে যে পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে তাদেরকে ভিসার মাধ্যমে সুযোগ সুবিধা দিতে হবে, তারা যেন এসে ফাইলটি জমা দিতে পারে। তাহলে কেন তারা তাদের নিয়মগুলো ভঙ্গ করছে, চুক্তি ভঙ্গ করছে, বাংলাদেশিদের ভিসার জন্য ভোগান্তি করছে? এই জন্য আমি বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানাই, আপনারা ভারতের সরকারের সাথে কথা বলুন, দূতাবাসের সাথে কথা বলুন যে যেহেতু আমরা বাংলাদেশিরা কোনো অবস্থাতেই ভারতের কোনো হামলার সাথে কখনোই কোনোদিন জড়িত ছিলাম না, তাহলে কেন আমাদের ভিসা রেশিওটা কমিয়ে দেবে? শুধু কি সন্দেহের কারণে আমাদের ভিসা রেশিওটা কমিয়ে দেওয়াটা কি উচিত হবে? দর্শকবৃন্দ, কমেন্ট করে আপনারা জানান কারা কারা দিল্লির ভিসার জন্য অপেক্ষা করতেছিলেন ডাবল এন্ট্রি ভিসার জন্য। আর ডাবল এন্ট্রি ভিসা প্রসেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি যেন আপনি পান এই মুহূর্তেও সেটি করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।